নমস্কার, আমি আজ আপনাদের সামনে এমন কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে এসেছি যা আমাদের চিন্তাভাবনা, বিশ্বাস এবং সমাজের ভিত্তিকে আরও একবার নাড়িয়ে দেবে। গত ভিডিওতে আমি বৈদিক পঞ্চতত্ত্ব বনাম গৌড়ীয় পঞ্চতত্ত্ব নিয়ে কথা বলেছিলাম, যেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে এসেছে। সেই প্রশ্নগুলো নিয়েই আজ আমরা গভীরভাবে আলোচনা করব। প্রথমেই যে কমেন্টটি নিয়ে আলোচনা করব তা হলো, কত পার্সেন্ট লোক গৌড়ীয় মতবাদ মেনে চলে? পৃথিবীর সব ধর্মেই অনেক অনেক শাখা প্রশাখা আছে, সুতরাং অসুবিধা কোথায়? আপনি বলছেন ধর্ম ব্যবসা, আপনি কেন ইউটিউব চ্যানেল খুলে বসে আছেন? এটাও তো একটা ব্যবসা। আপনি বলছেন অন্ধবিশ্বাস, অন্ধবিশ্বাস কি জিনিস? সব বিশ্বাসই তো অন্ধ নয় কি? এই কমেন্টটির প্রতিটি অংশ আমরা ধরে ধরে বিশ্লেষণ করব। প্রথমে প্রশ্ন, কত পার্সেন্ট লোক গৌড়ীয় মতবাদ মেনে চলে? এর উত্তর হলো, সংখ্যা কোনো সত্যের মানদণ্ড নয়। পৃথিবীতে যদি কোটি কোটি মানুষও কোনো ভুল বিশ্বাসে বিশ্বাস করে, তাতে সেই বিশ্বাস সত্য হয়ে যায় না। ইতিহাস সাক্ষী, এক সময় প্রায় সবাই বিশ্বাস করত সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে, তখনও সংখ্যাগরিষ্ঠ ভুল ছিল। আজও যদি সংখ্যাগরিষ্ঠ গৌড়ীয় মতবাদে বিশ্বাস করে, তাতে তার শাস্ত্রীয় বা বেদীয় ভিত্তি প্রমাণিত হয় না। সুতরাং কত শতাংশ মানুষ মনে করেন বা না মনে করেন, অর্থাৎ মেনে চলেন বা না মেনে চলেন, সেটা প্রাসঙ্গিক নয়। প্রাসঙ্গিক হচ্ছে সেই মতবাদ শাস্ত্রসম্মত, যুক্তিনির্ভর এবং চিরন্তন সত্যের উপর প্রতিষ্ঠিত কিনা। এবার দ্বিতীয় প্রশ্নটি হলো, পৃথিবীর সব ধর্মেই অনেক শাখা প্রশাখা আছে, সুতরাং অসুবিধা কোথায়? হ্যাঁ, শাখা প্রশাখা থাকা কোনো সমস্যা নয়, যদি সেই শাখা প্রশাখাগুলো মূল শাস্ত্রের ভিত্তি বজায় রেখে নির্মিত হয়, তবে তাতে কোনো আপত্তি নেই। সমস্যাটা তখনই হয় যখন একটি শাখা নিজেকে মূল বলে চালিয়ে দেয়, অথচ মূল শাস্ত্রের সাথে তার কোনো সম্পর্ক থাকে না। উদাহরণস্বরূপ গৌড়ীয় মতবাদ, তাদের চৈতন্য চরিতামৃত বা চৈতন্য ভাগবতের মতো মতবাদ কেন্দ্রিক গ্রন্থকে শাস্ত্রের আসনে বসিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। অথচ বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা এই মূল শাস্ত্রে তাদের পঞ্চতত্ত্ব বা চৈতন্যদেবের কোনো স্বীকৃতি নেই। তাই সমস্যা শাখা থেকে নয়, সমস্যা তখন হয় যখন সেই শাখা সত্যকে বিকৃত করে ধর্মের নামে ব্যক্তি ও গোষ্ঠীকেন্দ্রিক গল্প প্রচার করে। তৃতীয় প্রশ্ন, আপনি বলছেন ধর্ম ব্যবসা, আপনি কেন ইউটিউব চ্যানেল খুলে বসে আছেন? এটাও তো একটা ব্যবসা।
যে কেউ ইউটিউব চ্যানেল খুলতে পারে, কিন্তু উদ্দেশ্যটাই হলো এখানে মূল বিষয়। কেউ ইউটিউবে মানুষকে সচেতন করতে আসেন, আবার কেউ আসেন নিজের গোষ্ঠী বা মতবাদ বা গুরুর প্রচার করে ভক্তভিত্তি বাড়াতে। কেউ সত্য প্রতিষ্ঠার জন্য যুক্তি ও শাস্ত্রভিত্তিক আলোচনা করেন, আবার কেউ ভক্তিভিত্তিক আবেগময় গল্প শুনিয়ে দান সংগ্রহ করে, মন্দির বানায়, গুরু প্রতিষ্ঠা করে। একজন সত্য অনুসন্ধানকারী যদি নিজের চিন্তা ভাবনা গবেষণা তুলে ধরেন তাতে ব্যবসা হয় না। কিন্তু যখন কেউ ধর্মের নামে প্রসাদ বিক্রি করে, আশ্রম চালিয়ে কোটি কোটি টাকা নেয়, তখন সেটি ব্যবসা হয়ে যায়। সুতরাং ইউটিউবে থাকা মূল বিষয় নয়, মূল বিষয় হলো উদ্দেশ্যটা কি। কেউ চেতনার জাগরণ ঘটাতে এসেছেন, কেউ এসেছেন বাজার ধরতে। এই দুয়ের পার্থক্য স্পষ্ট। এবার চতুর্থ প্রশ্ন, আপনি বলছেন অন্ধবিশ্বাস। অন্ধবিশ্বাস কি জিনিস? সব বিশ্বাসই তো অন্ধ না, সব বিশ্বাস অন্ধ নয়। অন্ধবিশ্বাস হচ্ছে যেখানে যুক্তি, বিচার, বিশ্লেষণ, প্রশ্ন করার অধিকার সবকিছু নিষিদ্ধ, যেখানে মানুষ শুধু শুনে বিশ্বাস করে, যাচাই করে না, শাস্ত্র খোঁজে না, অনুসন্ধান করে না। অন্যদিকে সতর্ক ও যুক্তিনির্ভর বিশ্বাস হলো যেখানে কোনো বিশ্বাস গ্রহণ করার আগে মানুষ প্রশ্ন করে, শাস্ত্র দেখে, যুক্তি খাটায় এবং নিজের অভিজ্ঞতায় সত্য যাচাই করে নেয়। উদাহরণস্বরূপ, কেউ যদি বলে চৈতন্য পঞ্চতত্ত্ব, একজন সচেতন ব্যক্তি, একজন সচেতন অনুসন্ধানকারী জিজ্ঞাসা করবেই বেদে কোথায় আছে, গীতায় কোথায় আছে, কোরআনে কোথায় আছে। যদি না থাকে তাহলে কেন সেটা গ্রহণ করব? এটাই সচেতনতা। অন্যদিকে কেউ যদি শুধুমাত্র ভক্তির উচ্ছ্বাসে কিছু লোককে তত্ত্ব বলে বিশ্বাস করে নেয়, তাহলে তা অন্ধবিশ্বাস। সুতরাং সব বিশ্বাস অন্ধ নয়, যেটি অনুসন্ধানহীন, প্রশ্নহীন, বিচারহীন, সেটি অন্ধবিশ্বাস। এবার আসা যাক দ্বিতীয় কমেন্টটিতে। অবজানন্তি মাং মোরা মানসিং তনুমাশ্রিতম পরম ভাবম জানন্ত মম ভূত মহেশ্বরম। শ্রীমদ্ ভগবদ গীতার নয় নম্বর অধ্যায়ের এগারো নম্বর শ্লোক। অবিবেকী মূঢ় ব্যক্তিগণ সর্বভূতের মহেশ্বর স্বরূপ আমার পরম তত্ত্ব না জানিয়া মনুষ্য দেহধারী আমাকে ব্যক্তি মনে করিয়া অবজ্ঞা করিয়া থাকে। এটি গীতার সাত নম্বর অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোক। অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্নন্তে মম বুদ্ধয় পরম।
অল্পবুদ্ধি ব্যক্তিগণ আমার নিত্য সর্বোৎকৃষ্ট পরম স্বরূপ না জানিয়া অব্যক্ত প্রকৃতির অতীত আমাকে প্রাকৃত মনুষ্যবৎ ব্যক্তি ভাবাপন্ন মনে করে। এই কমেন্টে গীতার দুটি শ্লোক উল্লেখ করে দাবি করা হয়েছে যে শ্রীকৃষ্ণ নিজেকে মনুষ্যরূপে অবতীর্ণ বলেছেন, কিন্তু এই শ্লোকগুলো আসলে কি বলছে আসুন আমরা তা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করি। অবজানন্তি শব্দের প্রকৃত অর্থ কি? প্রথমেই আসি অবজানন্তি শব্দটির কথায়। এই শব্দটি এসেছে সংস্কৃত মূল ধাতু জ্ঞান থেকে। অবজানন্তি মানে হলো যারা সঠিকভাবে জানে না, বা যারা ভুল জানে বা ভুল বোঝে বা অজ্ঞ থাকে। এটি অবজ্ঞা করা বা অসম্মান করা নয়। সংস্কৃত ব্যাকরণে অবজানন্তি কখনোই অবজ্ঞা করে এই অর্থে ব্যবহৃত হয় না, বরং এর অর্থ হয় না জানা, ভুল বোঝা অথবা সত্যকে উপলব্ধি না করা। অতএব যিনি এই অনুবাদে অবজ্ঞা করে বলেছেন, তিনি মতবাদ ভিত্তিক উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যা দিয়ে পাঠকের বোধকে বিকৃত করেছে। এর পরের প্রশ্ন, গীতায় ভগবান কি বলছেন তিনি মনুষ্যরূপে অবতীর্ণ হয়েছেন? না, শ্রীমদ্ ভগবদ গীতা কোথাও ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেননি যে তিনি মানুষের দেহ ধারণ করে অবতীর্ণ হয়েছেন, বরং গীতায় তিনি বলেন অজ অপি সন্ময়াত্মা ভূতানামীশ্বরোপি সন্ন প্রকৃতিং সামধিষ্ঠায় সম্ভবাম্যর আত্মমায়া। গীতার চার নম্বর অধ্যায়ের ছয় নম্বর শ্লোক। অর্থাৎ আমি অজ অর্থাৎ অজন্মা, অব্যয় এবং সমস্ত ভূতের ঈশ্বর হয়েও আমি আত্মমায়া দ্বারা প্রকাশিত হই, প্রকৃতিকে অধিষ্ঠান করে। এখানে কোথাও তিনি বলেননি তিনি মানব দেহ গ্রহণ করেছেন, বরং বলেছেন তিনি আত্মমায়া দ্বারা প্রকাশিত, যা মানে হয় চেতনার নিজস্ব বিভাগ, প্রাকৃতিক শরীর নয়। তাহলে মনুষিং তনুমাশ্রিতম মানে কি? এখানে মনুষিং মানে মানুষ সদৃশ আর তনু আশ্রিতম মানে দেহধারী। এখানে আবার গীতার ভাষাগত অর্থ হলো অজ্ঞ ব্যক্তিরা আমাকে দেখে মনে করে আমি একটি মনুষ্য দেহধারী, কিন্তু তারা আমার পরম সত্তা ও ভূত মহেশ্বর রূপ জানে না।
অর্থাৎ এই শ্লোকে মানুষের ভুল ধারণার কথা বলা হয়েছে, সত্যের নয়। ভগবান নিজে মনুষ্যরূপ গ্রহণ করেছেন এমন দাবি গীতায় তিনি নিজে করেননি, বরং বলেছেন অজ্ঞ লোকেরা এমনই ভাবে, কেননা তারা আমার প্রকৃত রূপ জানে না। এবং শেষ প্রশ্ন, অব্যক্তং ব্যক্তিমাপন্নং শ্লোকের মাধ্যমে কি বোঝাতে চাওয়া হয়েছে? গীতার সাত নম্বর অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোকে বলা হয়েছে অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্যন্তে মাম বুদ্ধয়, অর্থাৎ অল্প বুদ্ধি ব্যক্তিরা ভাবে অব্যক্ত পরম সত্তা একটি ব্যক্তি রূপ ধারণ করেছে। এই শ্লোকটি আরো স্পষ্ট করে জানিয়ে দেয় যে করে তারা প্রকৃত জ্ঞান থেকে বঞ্চিত। এটি গীতার সরাসরি ও স্পষ্ট ঘোষণা, ভগবান ব্যক্তিরূপ নন, তাকে কেউ দেখে না, তিনি অব্যক্ত, নির্গুণ, সর্বব্যাপী, পরম চেতনার চরম স্তর। তাহলে যারা বলেন শ্রীকৃষ্ণ মনুষ্যরূপে অবতীর্ণ হয়েছে, তারা কি বলছেন গীতার কথা? না, এই ব্যাখ্যা তারা দেন গীতাকে বিকৃত করে নিজের মতবাদ প্রতিষ্ঠার উদ্দেশ্যে, যেমন ইসকন, গৌড়ীয় মতবাদ বা রামকৃষ্ণ মিশন, অর্থাৎ কিছু ভক্তিমূলক সম্প্রদায় যারা চৈতন্যদেব বা রামকৃষ্ণদেব অথবা অন্য কোনো সম্প্রদায় তাদের নেতাকে বা গুরুকে ঈশ্বর অবতার বলে প্রচার করার জন্য তারা শ্রীকৃষ্ণকে মনুষ্যরূপে অবতীর্ণ ঈশ্বর বলে মনে করে আর প্রচার করে, এবং তারা গীতার শ্লোকগুলোকে নিজেদের মতবাদ প্রতিষ্ঠার জন্য বিকৃত করে উপস্থাপন করে। গীতা যেখানে বলছে অজ্ঞ ব্যক্তিরাই ভাবে আমি মানুষ রূপে অবতীর্ণ, তারা সেখানে দাবি করছেন ভগবান নিজেই বলেছেন আমি মনুষ্য রূপে এসেছি। এটি স্পষ্টই বিকৃতি এবং এটি যুক্তি, শাস্ত্র এবং ভাষার নিয়ম লঙ্ঘন করে। সুতরাং আপনাকে বুঝতে হবে অবজানন্তি মানে অবজ্ঞা নয়, না জানা। ভগবান বলেননি তিনি মনুষ্যরূপে অবতীর্ণ হয়েছেন, বরং তিনি বলেছেন অজ্ঞ লোকেরা ভাবে তিনি মনুষ্যরূপে অবতীর্ণ হয়েছেন। অব্যক্ত পরম চেতনার রূপকেই ব্যক্তি মনে করা মূর্খতা। এই ভুল মতবাদ প্রচার করছে যেসব গোষ্ঠী, তারা শাস্ত্র নয়, গোষ্ঠীভিত্তিক গল্প বলছে। আপনি যদি সত্য জানতে চান তাহলে ভাষার প্রকৃত অর্থ, শ্লোকের অন্তর্নিহিত দার্শনিক আত্মিক ব্যাখ্যা এবং শাস্ত্রসম্মত যুক্তির ভিত্তিতে বিচার করুন। সনাতন সত্য কখনোই সংস্থার মতবাদের উপর নির্ভর করে না। সত্য চিরন্তন, যুক্তি নির্ভর এবং শাস্ত্রসম্মত। আপনার মতামত ও প্রশ্ন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন এই কামনা রাখি। সকলকেই অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার জানাই। ওম সত্যম ঋতম তত্ত্বম।